হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আমরা সাধারণত মাঠে বা বিভিন্ন ফার্মে গিয়ে ভিডিও বানাই। এই ধরনের ভিডিওটা একটু আলাদা, কারণ আমাকে আমার এক সাবস্ক্রাইবার এই জিনিসটা গিফট পাঠিয়েছে। বেসিক্যালি আপনারা দেখতেই পাচ্ছেন নাম লেখা রয়েছে SA nursery, মানে তার গাছের ব্যবসা। সে আমাকে ভালোবেসে বেশ কিছু গাছ পাঠিয়েছে। কি কি গাছ আমাকে দিল, চলুন আমরা একটু আনবক্সিং করে আপনাদের দেখাই। এবং পাঠিয়েছে দেখুন কি সুন্দর একটা প্যাকেজিং, এখানে একটা পাইপ দিয়ে এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর একটা প্যাকিং করে আমাকে গাছটা পাঠিয়েছে যাতে কোনোভাবে ড্যামেজ না হয়। এবং এভাবেই তারা বিভিন্ন জায়গাতে গাছ ডেলিভারি করে অনলাইনের মাধ্যমে। তো এর মধ্যে গাছ আসলে গাছের কোয়ালিটি কেমন থাকে এবং এর মধ্যে যে গাছগুলো পাঠিয়েছে কি কি গাছ, আজকের ভিডিওতে এটা আপনাদের দেখাবো। তাহলে চলুন এই প্যাকেজিং থেকে আমরা এবার গাছগুলোকে বের করি, আপনাদেরকে দেখাই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো আমরা কিছুটা কাটার কেটেছি এবং পাইপটাকে আমরা বের করে নিচ্ছি এখান থেকে। তো প্রথমেই আমরা যেটা দেখে বুঝতে পারছি এটা হচ্ছে আমের চারা। তো এবার কি কি গাছ পাঠানো হয়েছে, কি কি গাছ আমার সাবস্ক্রাইবার আমাকে পাঠিয়েছে সেটা আপনাদের একটু দেখাবো। বাহ, শুধু আম নয়, এখানে বেশ কিছু চারা আমি দেখতে পাচ্ছি। এবং একটা দারুণ জিনিস দেখুন, গাছে অলরেডি আম ধরে আছে, দেখেছেন? এবং গাছে অলরেডি সবেদা ধরে আছে দেখুন। আর এটা আমার যেটা দেখে মনে হচ্ছে, এটা মনে হচ্ছে আপেলের চারা। তো কি কি গাছ আছে আমরা এক এক করে দেখবো এবং নামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গাছের গ্রোথ, কোয়ালিটি এগুলো নিয়েও একটু বর্ণনা করার চেষ্টা করব। তো আমাদের প্যাকেজিং খোলা রেডি হয়ে গেছে, খুব সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়েছে। তো এক এক করে আমরা গাছগুলো দেখাবো কি কি গাছ এলো আমাদের কাছে। প্রথমেই আমরা দেখাবো, এটা হচ্ছে মিয়াজাকি প্ল্যান্ট, মানে মিয়াজাকি ম্যাঙ্গো প্ল্যান্ট।
যেটা জাপানের খুব বিখ্যাত আম আপনারা জানেন, সেই আমের গাছ পাঠিয়েছে আমার সাবস্ক্রাইবার। এইবার চলে আসি পরের গাছটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটি লবঙ্গ গাছ। আমি প্রথম একটি লবঙ্গ গাছ দেখলাম যে এরকম ভাবেও প্যাকিং করে লবঙ্গ গাছ পাঠানো যায়, তো খুব ভালো লাগলো এই গাছটা দেখেও। এরপরে আমরা দেখব আরেকটি গাছ, এটা হচ্ছে সবেদা গাছ। এটা ব্যানানা চিকু প্ল্যান্ট, মানে এই সবেদা গাছটার এর ফল, এই ভ্যারাইটির নাম হচ্ছে ব্যানানা চিকু। দেখতে পাচ্ছেন অলরেডি এখানে সবেদা ধরে আছে। গাছটি দেখতে খুব সুন্দর, ছোট্ট, এবং এটা হচ্ছে গ্রাফটিং এ করা। দেখতে পাচ্ছেন একটা গ্রাফটিং এর চারা। এবার চলে আসি আমরা আরেকটি গাছ দেখাতে। এবার আমরা দেখাবো আপনাদের রেড আইভরি ম্যাঙ্গো, যেটা খুব টেস্টি এবং খুব সুন্দর খেতে। এবং এই আমের গাছটিও আমাকে পাঠিয়েছে আমার সাবস্ক্রাইবার। এটাও কিন্তু জোর কলমে তৈরি করা হয়েছে, এটাও কিন্তু গ্রাফটিং এ তৈরি করা হয়েছে। এবার আমি সামনে একটি গাছ দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে গোলাপ জামুন প্ল্যান্ট। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে গাছটি, এবং প্রত্যেকটা গাছেরই হাইট যদি দেখি প্রায় 2-2.5 ফুট হাইটের এক একটি করে গাছ আমাকে পাঠিয়েছে। এবং আরেকটি সুন্দর গাছ দেখাবো, সেটা হচ্ছে আপেল গাছ। তো দেখতে পাচ্ছেন এটা অ্যাপেল প্ল্যান্ট। এটা আমাদের এই ওয়েদারে খুব ভালো হয় এবং এই ওয়েদারে এই আপেলের প্রোডাকশনও খুব ভালো হয়। তো একটা আপেলের গাছ আমাকে পাঠিয়েছে। এরপরে আপনাদের দেখাবো একটি malta গাছ। এটা বাড়ি ওয়ান malta। তো বাড়ি ওয়ান মালটার একটি গাছ পাঠিয়েছে, দেখেছেন প্যাকেজিং এ রেখে এসেছে, কিন্তু গাছটা কিন্তু একদম ঠিক রয়েছে, কোনো খারাপ হয়নি। এবং যেভাবে প্যাকিং করে পাঠিয়েছে এইভাবে কিন্তু সারা জায়গাতেই গাছ পাঠানো সম্ভব। অনলাইনে যারা গাছ নিতে চান এইভাবে কিন্তু গাছ আপনারা পারচেজ করতে পারেন। তার পাশে দেখাই আরেকটি গাছ, এটা দেখতে পাচ্ছেন একটি অল টাইম mango plant. এই গাছটায় সবসময় আম হবে এবং সবসময় বলতে বছরে দুইবার তো আম ইজিলি পাওয়াই যায়। তো এই অল টাইম ম্যাঙ্গোর একটি গাছ পাঠানো হয়েছে। তো এই গাছগুলো পেয়ে সত্যি আমি ভীষণ আনন্দিত। এই নার্সারিটি আছে উত্তর 24 পরগনার হাবড়াতে, এবং আমরা ভিডিওর ওপরে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, যারা মনে করবেন এই নার্সারি থেকে গাছ নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। মানে আপনারা দেখলেন অনলাইনে কিভাবে গাছ এসেছে, গাছের কোয়ালিটি কেমন হয়েছে, এবং আমি একটু ডেটটাও দেখাবো কবে আমার কাছে গাছ এখানে ওরা পাঠিয়েছে। এখানে আমার ডেলিভারি সার্ভিসে আমার কাছে এই গাছগুলি এসেছে। তো দেখতে পাচ্ছেন সোমবারে গাছটি ওরা পাঠিয়েছে, আমি ডেলিভারিতে রিসিভ করেছি। আজ হচ্ছে বুধবার, আরো দুদিন পরে আমি ভিডিওটা আনবক্সিং করছি। আমার কাছে এসে দুদিন পড়েছিল গাছটা এবং তারা পাঠিয়েছে, তারও দুদিন আগে তারা ওখান থেকে পারচেস malta ছেড়েছিল, মানে গাছটা ওখান থেকে বেরিয়েছে শনিবারে এবং আজ আমি বুধবারে আনবক্সিং করে ভিডিও করছি। তো তার মধ্যে দেখুন গাছের কোয়ালিটি কিন্তু কোনোভাবে ড্যামেজ হয়নি, একদম একই রকমই রয়েছে এবং গাছগুলো খুব ভালো কন্ডিশনে এসেছে। যারা ভাবছেন অনলাইনে নার্সারি থেকে গাছ কিনবেন, তো তারা এই যে নার্সারি আমাকে গাছ পাঠিয়েছে আমার একজন সাবস্ক্রাইবার, আপনি তার কাছেও একবার নক করে দেখতে পারেন, তারা অনলাইনে গাছ সাপ্লাই করে। তবে সবার আগে একটা জিনিসই বলবো, যখন গাছ কিনবেন অবশ্যই সেটা দেখে বুঝে যাচাই করে নেবেন। কারণ একটা বিষয় থাকে যে আমি যে গাছটা চাইছি আমার পছন্দ মতো গাছ আমি বা খুঁজছি, অথচ আমার পছন্দ মতো গাছ হয়তো হলো না, অনেকে তাই নিয়ে মন খারাপ হয়ে যায়। তো চেষ্টা করবেন দেখে নেওয়ার, যদি অনেক দূরে থাকেন দেখে নেওয়ার সুযোগ না থাকে তাহলে আপনারা অনলাইনে গাছ এরকম ভাবেও নিতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা এরকম কোনো ভিডিও নয় যে আমি কোনো farming বিজনেস শেখাচ্ছি, এটা আমার সাবস্ক্রাইবারের একটি গিফট, যেটা আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করার প্রয়োজন বা আপনাদের সামনেও দেখাই সেই জিনিসটা, তাই আজকের ভিডিওটা করলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।